আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে বলে নিচ্ছি, বাংলাদেশে সমন্বয়ক শব্দটি বহুল আলোচিত এবং সমাদৃত। তবে বর্তমান সময়ে সমন্বয়ক শব্দটি অত্যন্ত ঘৃণিত। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে মানুষ এই ছাত্র সমন্বয় কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে এই সমন্বয়কদের ব্যাপক গুরুত্ব দিয়েছিল। তবে বর্তমান সময়ে তাদেরকে অনেকটাই ঘৃণা ভরার চোখে দেখছে। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে, আমি প্রথমে বলেছি। তবে এর মধ্যে মুখ্য বা অন্যতম কারণ হচ্ছে তাদের নানা ধরনের দুর্নীতির কর্মকাণ্ড। বিগত দিন ওয়াসার যে নিয়োগ হয়েছে সেই নিয়োগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক কথাবার্তা হয়েছে এবং আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, যিনি একজন ছাত্র সমন্বয়ক ছিলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনার নামে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে এবং সেই দুর্নীতি হচ্ছে সাধারণত ঢাকা সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডকে ঘিরে এবং উনার নামে 50 লাখ টাকা ঘুষ নেয়ার অভিযোগও কিন্তু চলে এসেছে। তবে এই অভিযোগটি যিনি করেছেন উনি বাংলাদেশে অত্যন্ত পরিচিত একজন সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট। আমি কথা বলছি ইলিয়াস হোসেনের। উনি সম্প্রতি ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এমন কুকর্মের কথা। তবে ওনার বিষয়ে কথা বলার আগে জেনে নিতে হবে যে প্রকৃতপক্ষে ইলিয়াস হোসেন ওনার পোস্টে কি উল্লেখ করেছেন। উনি লিখেছেন, আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদ শত কোটি টাকার মারার প্রজেক্ট নীরবে চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশনের 129টি ওয়ার্ডের মধ্যে কাউন্সিলর নিয়োগের জন্য বা প্রশাসক নিয়োগের জন্য ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব। মহাখালী DOHS এর 31 নং রোডের 469 নং বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। ইলিয়াস হোসেন দাবি করেন, 469 নং বাসায় এবং 31 নং রোডের তৃতীয় তলায় রমরমা এই বাণিজ্য চলছে। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের কেশিয়ার, অর্থাৎ সর্বশেষ যে লেনদেনগুলো হয়েছে সেই লেনদেনগুলো আসিফ মাহমুদ যিনি উপদেষ্টা ওনার কেশিয়ারের অ্যাকাউন্টে যাওয়ার তথ্য রয়েছে ওনার কাছে। নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফুর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফুর এই ভাইবা নেয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিল। অর্থাৎ নাগরিক কমিটি যেটি, সেটির প্রতিনিধি হিসাবে এই ঢাবি শিক্ষার্থী উপস্থিত ছিলেন সেখানে।
15ই মার্চ দুপুর 11টার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান, অর্থাৎ ইলিয়াস হোসেনের নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী এ বিষয়টি জানান যে দুপুর 2টার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর ও পাশে আরও দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে সংস্কার। অর্থাৎ তিনি দাবি করেন যারা প্রশাসক নিয়োগের জন্য ইন্টারভিউ নিচ্ছিলেন তাদের পাশেই কিন্তু বসা ছিলেন আলাউদ্দিন বড় চেয়ারে, মাঝখানে লুৎফুর এবং তার পাশে দরজার শুরুতে বসা ছিলেন লিওন। ওয়ার্ড কাউন্সিলর প্রতি 50 লাখ টাকা। তিনি দাবি করেন যে প্রতি ওয়ার্ডে কাউন্সিলর নিয়োগের জন্য 50 লাখ টাকা করে নিচ্ছেন। যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কেশিয়ার সহ নাগরিক পার্টির বিভিন্ন নেতৃবৃন্দ এখানে জড়িত রয়েছেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক ছিলেন, সুতরাং তার বিরুদ্ধে আনিত এই অভিযোগটির প্রকৃতপক্ষে সত্যতা যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।